বন্ধুরা, আমাদের কাছে নতুন কিছু ভিশনের স্টক লট মাল চলে এসেছে। হ্যাঁ, এই যে এরকম সাপের ক্যাবিনেট আছে, আপনার ফুল সেট আছে, একটা কার্টুনের ভিতরে চারটা করে এরকম ফুল বক্স আছে, আপনার দুটা দুইটা করে আপনার ছোট টাওয়ার বক্স, আর সাথে একটা করে টু এস টি ওয়ান আর কি, টু এস টি ওয়ান বলে এটা, এক কার্টুনে মাস্টার কার্টুনে চার পিস করে। তারপরে আছে গিয়ে হলো আপনার আরেকটার ভিতরে আছে আপনার হলো চার পিস করেই, ওটার ভিতরে আছে আপনার হলো দেখাই মালগুলা, এটার ভিতরে আছে হলো আপনার এলো একটার ভিতরে আপনি মনে করেন দুই পিস করে টু এস টি ওয়ানই, এটাও টু এস টি ওয়ান, এটাও আর একটা ভিশনের, এই যে দেখেন টু এস টি ওয়ান এই মডেলগুলো, এগুলো শুধু খালি ক্যাবিনেট বা স্টক লট মাল, আমরা এগুলো নামাইছি বড় ইয়া থেকে, ভিশন থেকে। হ্যাঁ, আমার এক বড় ভাই নামাইছে, ওই ওনার থেকে আমি নিয়ে আইছি। আপনি এই ধরনের খালি ক্যাবিনেটগুলো যাদের লাগে, যে যাদের এই বক্স ভালো আছে, সার্কিট ভালো আছে, নষ্ট হয়ে যায়, এ ক্যাবিনেট লাগে কিংবা নিজে আলাদাভাবে মানে আপনারা বানাতে চান নিজেরা, এই এগুলা নিতে পারেন। এখন সব মাদারবোর্ড আলগা কিনতে পাওয়া যায়, এগুলা নিতে পারেন। আর আর এই যে আরেকটা মডেল, হ্যাঁ, এটা হলো আপনার ফোর এস টি ওয়ান, এটা ফোর এস টি পুরো কার্টুন বাই করেন, ফোর এস টি ওয়ান, এটা এক কার্টুনে মাস্টার কার্টুনে দুই পিস করে থাকে। হ্যাঁ, দুই পিস কার্টুনে দুই পিস থাকে। এই যে দেখেন এটা ফোর এস টি ওয়ান, আমার থেকে সবচেয়ে ভালো লাগছে এই মডেলটা, এই মডেলটা অনেক ভালো লাগছে আমার থেকে। কেন এই মডেলটার ভিতরে একটার ভিতরে চারটা করে স্পিকার, আর জালি স্পিকারের ডিজাইনগুলো অনেক সুন্দর, আপনার দেখতেও ভালো লাগে, লাক্সারি স্টাইল, অনেক সুন্দর লাগে মালগুলা, কোয়ালিটি অনেক সুন্দর, এগুলা সাপের কোয়ালিটিটা সুন্দর। পুরো সেট আপটা তো আপনারা আশা করছি বুঝতেই পারতেছেন, অনেক সুন্দর কোয়ালিটি। আপনারা এই ধরনের আমাদের যে বক্সগুলো আছে, হ্যাঁ, এগুলা আপনারা আমাদের কাছে স্টকে বহুত পরিমাণ মাল আছে, এগুলা আপনারা নিলে নিতে পারেন। এই যে কার্টুনে কার্টুনে মাল আছে, হ্যাঁ, টাওয়ার বক্স, এগুলো আপনারা নিতে পারেন। আর আমাদের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন আইটেমের মাল আছে, আপনারা চাইলে এগুলো আমাদের থেকে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির মাল আছে। হ্যাঁ, যার যেটা লাগে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নক করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।